আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা Linear Algebra সাবজেক্টের Chapter 7-এর হ্যামিল্টন অর্থাৎ ক্যালি হ্যামিল্টন উপপাদ্যের সত্যতা যাচাই করার 2 × 2 ক্রমের ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমরা প্রমাণ করব। তো প্রথমে আমরা জানব ক্যালি হ্যামিল্টন উপপাদ্যটা। তো ক্যালি হ্যামিল্টনের উপপাদ্য হলো তোমার, আমরা যদি কি এরকম যদি দেখাতে পারি ইকুয়াল টু 0 দেখাতে পারি, অর্থাৎ 0 অর্থাৎ শূন্য ম্যাট্রিক্স যদি আমরা দেখাতে পারি, তাহলে আমরা বলতে পারবো যে ক্যালি হ্যামিল্টনের সত্যতা কি পাওয়া গিয়েছে। তাহলে আমাদের 0 দেখাতে হবে, অর্থাৎ শূন্য ম্যাট্রিক্স দেখাতে হবে। এখন আমরা যখন অঙ্ক করব তখন আরও ভালোভাবে বুঝতে পারবে। এটা তোমার এক্সাম্পল 19। তো আমরা সলিউশন প্রথমে লিখব প্রদত্ত ম্যাট্রিক্স। প্রদত্ত ম্যাট্রিক্সটা কি? A 1 2 -1 1, এটা তোমার প্রদত্ত ম্যাট্রিক্স দেওয়া আছে। তো আমরা ক্যালি হ্যামিল্টন উপপাদ্য যে সত্যতা প্রকাশ করার জন্য অর্থাৎ সত্যতা প্রমাণ করার জন্য আমাদের প্রথমেই কি স্বাভাবিক ম্যাট্রিক্স লাগবে, স্বাভাবিক বহুপদী লাগবে, স্বাভাবিক সমীকরণ লাগবে, ঠিক আছে? তো স্বাভাবিক ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমরা জানি যে এখানে ল্যামডা এবং আই আছে, তো অবশ্যই প্রথমে ল্যামডা এবং আই এর পরিচয় দিব। তাহলে মনে করি ল্যামডা স্কেলার এবং তোমার আই হলো, এখানে যে আমরা আই পাবো, আই হলো এখানে এই ম্যাট্রিক্সটা কি 2 × 2 ক্রমের, তাহলে আই হলো 2 × 2 ক্রমের কি একক ম্যাট্রিক্স, একক ম্যাট্রিক্স, ঠিক আছে? এটা আমরা এখন প্রথমে পরিচয় দিলাম। তো এখন আমরা বের করব স্বাভাবিক ম্যাট্রিক্স, অর্থাৎ ল্যামডা I minus এ বের করব। এখানে লিখতে পারো এর সবাই ম্যাট্রিক্স বলতে পারো বা ডাইরেক্ট লিখলেও সমস্যা নেই, ওনারা বুঝে নেবে। যেহেতু এখানে 2 × 2 ক্রমের, তাহলে 2 × 2 ক্রমের একক ম্যাট্রিক্স কি 1 0 0 1 মাইনাস এ।
আমরা এখানে বসে দিলাম। এখন ল্যামডা গুণ করে দিব, 1 2 1 1। এখন আমরা কোনা মানে ল্যামডা কোনাকুনিটা আমরা আগে কাজ করব। তো ল্যামডা মাইনাস ওয়ান, তারপর ল্যামডা মাইনাস ওয়ান কোনাটা আমরা করে দিলাম আগে। এরপর আমরা পরবর্তী এখানে যে চিহ্নগুলো আছে সব চিহ্নগুলো আমরা চেঞ্জ করে দিব এখানের, অর্থাৎ প্লাস টু আছে মাইনাস টু হয়ে যাবে, মাইনাস ওয়ান আছে এখানে প্লাস ওয়ান হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছ কীভাবে আমি করেছি। এটা তোমার এ এর স্বাভাবিক কি ম্যাট্রিক্স। এখন আমরা এ এর স্বাভাবিক বহুপদী বের করব। বহুপদী কি তোমার ম্যাট্রিক্সটা নির্ণায়ক। আশা করি সবাই বুঝতে পেরেছ। আচ্ছা, এখন নির্ণায়ক তো নিয়ম জানোই, কোনাকুনি গুণ করব, Lambda minus one lambda minus two minus সূত্রের মাইনাস টু মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস টু হবে। এখন সিম্পল গুণ করি, minus minus plus two minus minus plus two. এখন আমরা দেখো এখানে কি করব, দেখো এখানে minus two lambda minus lambda অর্থাৎ ল্যামডা স্কোয়ার, এখানে কি পাবো তোমার, এখানে কোথাও কি ভুল করছি, এখানে একটু ভুল করেছি। দেখো এখানে মাইনাস ওয়ান আছে, আমি মাইনাস টু দিয়েছি, দেখছো ভুল করে ফেলেছি, তাহলে এখানে ওয়ান হবে। এখানে কি হবে তোমার, এটার সাথে গুণ এটার সাথে গুণ, অর্থাৎ এখানে ল্যামডা হবে শুধু, এটার সাথে গুণ এটার সাথে শুধু ওয়ান হবে এখানে। আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা সিম্পল গুণ করব, Minus lambda minus lambda minus two lambda, এখানে যোগ করলে কবে থ্রি হবে, ঠিক আছে। এখন আমরা সমীকরণ বের করব, এর স্বাভাবিক সমীকরণ।
দুইটা তার বাঘে ভাগ হয়ে যায়।
সমীকরণের নিয়ম কি, আমরা যে সবাই বহুপদী পেয়েছি সেটাকে আমরা জিরো ধরবো, অর্থাৎ lambda square minus two lambda plus three equal, আমরা এটা ধরবো। আশা করি বুঝতে পারছ। তাহলে আমাদের কিন্তু প্রথম স্টেপ কি স্বাভাবিক ম্যাট্রিক্স বের করা, দ্বিতীয় স্টেপ কি স্বাভাবিক বহুপদী বের করা, তৃতীয় স্টেপ কি স্বাভাবিক সমীকরণ বের করা। তো lambda square minus two lambda plus three. এখন আমরা কিন্তু বের করতেছি ক্যালি হ্যামিল্টনের সত্যতা যাচাই বের করতেছি, আমরা কিন্তু আইগেন মান বের করতেছি না। আইগেন মান যদি প্রশ্ন বলতো তাহলে আমি এটাকে সমীকরণ করে ল্যামডা যা মান পেতাম সেটা আইগেন মান হতো, কিন্তু আমাদের বলছে হ্যামিল্টনের সত্যতা যাচাই করতে বলছে, ক্যালি হ্যামিল্টনের। তাহলে আমরা এখানে লিখব ক্যালি হ্যামিল্টন উপাত্ত সত্যতা যাচাই করার জন্য, সত্যতা যাচাই করার জন্য, সত্যতা যাচাই করার জন্য আমাদের দেখাতে হবে যে এখানে যে অংশটাকে এই যে ল্যামডা পরিবর্তে আমরা কি ধরবো, এ ধরবো, কারণ এখানে ম্যাট্রিক্সটা কি ছিল, এ ছিল। ল্যামডা পরিবর্তে আমরা এ ধরবো, A square 2a plus 3 আর অবশ্যই কি I equal to 0 আমাদের দেখাতে হবে, অর্থাৎ কি এটা সমান সমান 0 দেখাতে হবে, যেখানে শূন্যটা কি শূন্য ম্যাট্রিক্স। তো আমরা ক্যালি হ্যামিল্টন উপাত্তটা এখন দেখব, তাহলে আরো ভালো করে বুঝতে পারবে ক্যালি হ্যামিল্টন উপাত্তটা কোথায়। এই যে এখানে, এই যে আমাদের এখানে কি আছে, এ পাওয়ার এন এরকম আছে। তো এখানে এন এর মান কত 2, তারপর এখানে কি এন এর মান এক করে কমবে, তারপর সবার শেষে কি আই আছে দেখো এটার সাথে। তো এটা সমান সমান আমরা 0 যদি প্রমাণ করতে পারি, 0 যেখানে কি শূন্য ম্যাট্রিক্স, তাহলে আমরা বলতে পারবো ক্যালি হ্যামিল্টনের উপাত্ত সত্যটা কি তোমার দেখানো হলো, এটা আমরা বলবো। তা আমরা প্রথমে এ স্কোয়ার বের করবো, এ তো আমরা জানি, তাহলে আমি এ স্কোয়ার বের করবো। আচ্ছা আমরা ডাইরেক্ট করে ফেলি, আমরা ডাইরেক্ট এ স্কোয়ার কি ছিল 2a plus 3 I equal to আমরা 0 দেখাতে হবে, তাই না? তবে এখন ডাইরেক্ট করে ফেললাম। আচ্ছা এখানে এ স্কোয়ার অর্থাৎ আমরা এর মান জানি কি 1 2 -1 1, এখানে তুমি ফার্স্ট ব্র্যাকেট দিতে পারো বা থার্ড ব্র্যাকেট দিতে পারো ম্যাট্রিক্সকে ইচ্ছা। আবার সেম এ স্কোয়ার অর্থাৎ এ দুইটা হবে 1 2 -1 1 -2, এর মান বসাই দেবো, এর মান কত এখানে, এর মান এখানে 1 2 -1 1 plus 3 I, I তো জানি এখন ম্যাট্রিক্স 1 0 0 1।
এখন আমাদের দুইটা ম্যাট্রিক্সের গুণন সবাই পারো, না পারলে আমি তোমাদের এখন বুঝিয়ে দিব। সেটা হলো প্রথমে আমরা ওয়ানের সাথে ওয়ান গুণ করব, ওয়ানের সাথে ওয়ান গুণ করবো, তাহলে ওয়ান সূত্রের প্লাস টু এর সাথে এটা গুণ করব, তাহলে কি দুইয়ের সাথে এটা যদি গুণ করি কী হবে -2। আবার ওয়ানের সাথে এটা গুণ করব, আমি জাস্ট বোঝানোর জন্য ভেঙে করতেছি, যখন তোমরা পারবা তখন এগুলো ডাইরেক্ট করতে পারবো তখন। তো এটার সাথে এটা আমরা কী করবো, গুণ করব, তাহলে আমরা কি পাবো এখানে, আমরা এখানে পাবো 2 পাবো প্লাস এটার সাথে আমরা কি করবো সূত্র প্লাস এটার সাথে করবো 2।
টমেটো দিছি, তিনটা আলু আছে,
আশা করি সবাই বুঝতে পেরেছ।
মাছ
আবার নিচেরটা কাজ, তাহলে -1-এর সাথে এটা কী করবো গুণ করবো, তো -1 সূত্র প্লাস এটার সাথে এটা গুণ করবো -1, আবার -1-এর সাথে গুণ করবো তো -2 প্লাস ওয়ানের সাথে গুণ করবো 1 মাইনাস, আচ্ছা টু এটার সাথে প্রত্যেকটার সাথে গুণ করবো 2 4 -2 2
অর্ধেক আমি 20 দিয়া।
3 0 0 3। এখন আমরা এখানে পাবো কত -2, এখানে পাবো আমরা -1, এখানে 4, এখানে পাবো -2, এখানে পাবো -1 -2 4
ও মিষ্টি কুমড়া তো আছে, মনে হয় মিষ্টি কুমড়া দিতাম।
2। জাস্ট নিয়ম মনে রাখো, প্রশ্ন বানিয়ে আসলে যেন পারো, নিয়মটা মনে রাখো জাস্ট। এখন আমি ডাইরেক্ট সবগুলো করব, অর্থাৎ -1 প্রথমটার সাথে সব করব বিয়োগ, -1 -2 প্লাস 3 করলাম, আবার এটার 4 -4 প্লাস 0। আচ্ছা এরপর এটা -2 minus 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 plus 2 plus 0, আবার -1 মাইনাস এখানে -2 প্লাস 3। আশা করি সবাই বুঝতে পেরেছ। এখন আমরা দেখব, দেখো এটা মান 0, এটা মান 0, এটা মান 0, এটা মান 0, অর্থাৎ আমরা কিন্তু শূন্য ম্যাট্রিক্স পেয়ে যাই, শূন্য। আমাদের কিন্তু ক্যালি হ্যামিল্টন ছিল যে শূন্য কি একটা শূন্য ম্যাট্রিক্স, দেখো শূন্য ম্যাট্রিক্স পেয়ে গেছি। অতএব আমরা কি পেয়েছি, A square minus 2A plus 3I equal to 0। সুতরাং প্রদত্ত ম্যাট্রিক্স এর
পানি হইছে, হইছে,
জন্য ক্যালি
পানি নেন।
হ্যামিল্টন উপপাদ্যের সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই বা প্রমাণ করা হলো, যেটা বলো না কেন, প্রমাণ করতে বলে প্রমাণ লিখবো, সত্যতা প্রমাণিত হলো বা করা হলো, যেটা বলো না কেন হলো। আশা করি সবাই বুঝতে পেরেছো। তো ক্লাসটা বুঝতে পারছো কিনা অবশ্যই আমায় কমেন্ট করে জানাও। আর যারা কোর্স করতে চাও তারা এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে আমাকে। আর যারা এখন আমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই করে দিও।